মানুষ সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে তার ভাগ্য লিখছে, মুসলিম শরীফের হাদিসে আসছে। সে কি পরিমাণ খানা খাবে, কি পরিমাণ টাকার মালিক হবে, কি পরিমাণ শারীরিক সুস্থতা লাভ করবে, কতদিন হায়াতে বাঁচবে, কবে মৃত্যুবরণ করবে, কেমন বউ পাবে, কয়টা ছেলে মেয়ে হবে, এই সব লেখা আছে। তাকদিরের বিষয়টা খুব সেন্সিটিভ এবং গভীর এবং জটিল। তাকদিরের বিষয়টার ক্লিয়ার সুরাহা কেউ দিতে পারবে না। সাহাবায়ে কেরাম একবার এক জায়গায় বসে তাকদির নিয়ে কিছু আলোচনা করতেছে। আলী রাদিয়াল্লাহু আনহু ওখান থেকে যায়, জিজ্ঞেস করছে, তোমরা কি করছো? বলে যে আমরা তাকদির নিয়ে আলোচনা করছি। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা এমন একটা বিষয় আলোচনা করছো যেই বিষয়টা হলো সাগরের মতো গভীর। এই গভীরতা তোমরা কোনোদিন আবিষ্কার করতে পারবে না। সুতরাং আমাদের কর্তব্য হলো চেষ্টা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আদম আলাইহিস সালামের ডান কাঁধ থেকে কিছু রুহুকে বের করা হলো, আর বাম কাঁধ থেকে কিছু রুহুকে কালো পিপীলিকার আকৃতিতে বের করা হলো। ডান কাঁধ থেকে যে রুহুগুলো বের করা হলো সেই রুহুগুলো হলো জান্নাতি, আর বাম কাঁধ থেকে যে রুহুগুলো বের করা হলো সেই রুহুগুলো হলো জাহান্নামী। এখন সাহাবা ইকরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো ফায়সালা হয়েই আছে, ডান কাঁধ থেকে যদি বের হয়ে থাকি তাহলে তো জান্নাতি, আর বাম কাঁধ থেকে যদি বের হয়ে থাকি তাহলে তো জাহান্নামী। তাহলে আর আমল করে চেষ্টা করে কি লাভ? কয় না, ওরকমের নয়, বরঞ্চ তোমার দায়িত্ব হলো চেষ্টা করা। তোমার দায়িত্ব হলো চেষ্টা করা। কোথায় তোমার নাম লেখা আছে ওটা জানা তোমার দায়িত্ব না, তোমার কাজ হলো চেষ্টা করা। তবে নবীজি আশ্বাস দিয়েছেন যে শোনো, যেই ব্যক্তিকে যেই জায়গার জন্য বানানো হয়েছে ওইখানে যাইতে যে কাজ করা দরকার সেই কাজ করা ওই ব্যক্তির জন্য সহজ করে দেয়। জান্নাতে যাওয়ার জন্য যাকে আল্লাহ বানাইছে তার জান্নাতে যাওয়ার জন্য যে কাজ সে কাজ সহজ করে দেয়। আর জাহান্নামে যেতে যে আমলগুলো করা লাগবে সেই জাহান্নামের জন্য যাকে বানাইছে সেই কাজগুলো করার জন্য ওই ব্যক্তির জন্য সহজ করে দেয়। এটা খুব গভীরতম বিষয়, অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আপনাকে দেওয়া যাবে, আসে কোরআন হাদিসে যতটুকু অতটুকুই আলেমরা বলতে পারবো, কিন্তু আরও যেটা বাকি আছে ওটা আমাদেরই জানা নেই, আর ওটা আমাদের জানা আল্লাহ ফরজও করে নেই, জানা আমাদের ওটা দরকারও নেই। আমাদের কাজ হলো চেষ্টা করা। কারণ আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে আমি জ্ঞান দিয়েছি অতি সামান্য, কালিলা, তোমাদেরকে অতি সামান্য থেকে সামান্য, একদমই সামান্য তোমাদেরকে জ্ঞান দিয়েছি। তাহলে এত সামান্য জ্ঞান দিয়ে আমরা কিভাবে আহকামুল হাকিমিনের, আলিমুম বিদাতি সুদূরের জ্ঞানের রহস্য এবং সঠিক তাত্ত্বিক বিশ্লেষণ কিভাবে করা সম্ভব? সম্ভব নয়। তো এ প্রসঙ্গে একটা উদাহরণ আসে যে এক রাজা একবার বলেছিল যে আমার এই রাজ্যে কিছু, উনি মনে করেছে যে আমার এই রাজ্যে কিছু মানে তেল দেয় এমন কিছু লোক আছে, আসলে খায়ের খানা। তো উনি এটা যাচাই বাছাই করার জন্য বললেন যে এই আমার রাজে রাজ্যের দুই পাশে দুইটা বক্স তোমরা দেখতেছ, তোমাদের আমার এই পারিষদের সকল লোকের নাম এই দুই বক্সের মধ্যে অলরেডি রাখা হয়ে গেছে। আগামী শুক্রবার এই নামগুলো প্রকাশ করা হবে। যাদের নাম এই ডান পাশের বক্সে রাখা আছে তারা থাকবা, তাদের চাকরি আছে। আর বাম বক্সের মধ্যে যাদের নাম ঢোকানো হয়ে গেছে অলরেডি, তারা ছাঁটাই হয়ে যাবা, বাতিল। এখন যারা অতি চালাক তারা চিন্তা করছে, থাক এই এক সপ্তাহ যাই না, আগামী শুক্রবারই যাই, যেদিন ড্র হয় ওদিন যাই। আর এক শ্রেণীর মানুষ তারা চিন্তা করছে, না যাই, নাম যেই জায়গা থাকে থাক, যেই বক্সে নাম থাকে থাক, আমার কাজ হলো রাজ দরবারে যাওয়া আসা করা, রাজাকে সার্ভিস দেওয়া। তো এখন আগামী শুক্রবার যখন এই বক্স খোলা হলো, তখন দেখা গেল এই যে যারা একদিন এতদিন আসলো, সার্ভিস দিল, ঘোষণার পরেও চালাকি করলো না, তাদের নামগুলোই দেখা গেল সেই ডান পাশের বক্সে পাওয়া গেছে। আর ওই যারা চালাকি করছে এদের নামগুলোই সেই বাম পাশের বক্সে পাওয়া গেছে। তো এই জন্য আল্লাহ জানেন যে কার নাম কোথায় লেখা দরকার, কে আসলে কোন ধরনের, এটা আল্লাহর লেখা এমনি এমনি লেখা নাই। ওই বান্দার জন্য কি দরকার, কি প্রযোজ্য, কি তার অধিকার, এরকমভাবেই আল্লাহ লিখেছে। কারো উপর আল্লাহ জুলুম করে নাই। একটা লোক জান্নাতের যোগ্য অথচ তারা জাহান্নামে দিয়ে দিবে, এরকম করবে না। আবার একটা লোক জাহান্নামের যোগ্য, জান্নাতে যাওয়ার যোগ্য না, তাকে এমনিই জান্নাতে দিয়ে দিবে, এরকম একটা দিবে না। হ্যাঁ, আল্লাহ দয়া করবে। কি করবে? দয়া করবে। দয়াটাও দয়ার পাত্রের জায়গায় করবে।